আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো হিটু শেখের বিয়ান মানে হামিদার মার বিষয়। হামিদার মা একটা নিউজ চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছে। সে বলছে যে হিটু শেখের বিচার কলাম এখনও হচ্ছে না, হিটু শেখের বিচার কখনো হবেও না। তা আমার ঘটনা হলো কি, কেন হিটু হিটু শেখের বিচার হবে না? এবং সে আরও বলছে যে তারে বিভিন্ন লোকে আশা দিয়েছিল তারে এই দেবে ওই দেবে, কিন্তু তারে কিছু এখনও দেয়া হয়নি। জামাতের আমির সে নাকি তাকে গরু বাছুর দিয়েছিল, গোলঘর বানিয়ে দিয়েছিল, সেটা রয়েছে। আর অন্য অন্য যারা নেতাকর্মী দলরা আছে তারা বলে তাকে অনেক কিছু আশা দিয়েছিল, এখন তার কোনো খোঁজ খবর নিচ্ছে না তারা। তা এখন ঘটনা হলো কি, সে মূলত ক্ষিপ্ত হয়েছে যে আমার যাই কিছু দরকার নেই আমার, কিন্তু আমার মেয়েকে যে ধর্ষণ করলো হিটু শেখ, তার কেন ফাঁসি হচ্ছে না? সে বলছে আর যে কটা ছিল আসামি সবকটা জামিন হয়েছে, কিন্তু আমার মেন যে আসামি তার আসলে কেন ফাঁসি হচ্ছে না? সে সরকারের উপর ভরসা হারিয়ে ফেলেছে। সে বলছে এই সরকার কখনোই হিটু শেখকে ফাঁসি দেবে না। তা আমার ঘটনা হলো কি, ফাঁসি তো আসলে আইন যখন পাশ হয়েছে ফাঁসি হবেই, ফাঁসি তো কর সাথে ফাঁসি হয় না, এটা টাইম সময় সব কিছু মেনটেন করে হয়। তা এখন এই যে আসিয়ার মা যে উনি আসলে হয়রানি হয়ে মানে উনি আসলে ধৈর্য হারিয়ে উনি মনে করেন যে এই কথা বলছে, তা আসলে ওনার মনে আসলে অনেক কষ্ট, কারণ ওনার মেয়ের যে আসলে আসামি আসলে তার যদি বিচার সে না দেখতে পায়, আসলে সে তো কষ্টের কথা বলছে। তার এখনও বেঁচে থাকতে যদি তার মায়ের বিচার সে না পায়, মরে গেলে বিচার দিয়ে কী হবে? এই জন্যই বলছে যে হিটু শেখের কেন এখনও ফাঁসি হচ্ছে না। তা মেন কথা হলো কি, হিটু শেখের ফাঁসি হবে, হিটু শেখের ফাঁসি আজ না হোক কাল হবে, এটা সবাই আশাবাদী। কারণ আইন যখন তার ফাঁসি দিয়েছে অবশ্যই কার্যকর একদিন না একদিন হবে। কিন্তু আসিয়ার মা ধৈর্য হারিয়ে ফেলে সে এখন আবল তাবল বলছে। অন্য অন্য যারা দল বলে তাকে বিশাল আশা দিয়েছিল ঘর বানায় দেবে, টাকা পয়সা সম্পদ দেবে, তারা এখন তার কাছে যাচ্ছে না, খোঁজ খবর নিচ্ছে না, তাকে দেখছে না, এই জন্য সে আরও খেপে যাচ্ছে। সরকারের পারেও সে আসলে ধৈর্য হারিয়ে ফেলেছে, সরকারের পারেও তার কোনো আস্থা নাই। আমি বলবো যে আপনি সরকারের পারে আস্থা রাখেন, সরকার অবশ্যই আপনার মেয়ের যে আসামি আছে তাদের বিচার অবশ্যই করবে। আমিও আশাবাদী সরকার অবশ্যই আপনার বিচার করবে। সরকার কখনো কখনো খারাপ লোকের সাথে থাকে না, সরকার সবসময় ভালো লোকের সাথে থাকে। এজন্য আমি বলবো আসিয়ার মাকে আপনি একটু ধৈর্য ধরুন, আপনার মেয়ের যে আসামির বিচার অবশ্যই হবে, হিটু শেখের অবশ্যই ফাঁসি হবে, সে অন্যায় করেছে তার ফাঁসি হবেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।